আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই চিকেন শামি কাবাবগুলো আমি কিভাবে বানিয়েছি। আগে ভাগে শেয়ার করতেছি, যার কারণে আপনারা যাতে ঈদে এইগুলো বানাতে পারেন, খুবই মজা। এটা বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি নিয়েছি চিকেন ব্রেস্ট, এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর ছোলা ডাল নিয়েছি আমি 1 কাপ, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর 1.5 কাপ নিয়েছি আমি পেঁয়াজ কুচি, 1 টেবিল স্পুন করে নিয়েছি আমি আদা রসুন পেস্ট। আর এই যে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারুচিনি, স্টার আনিস নিয়েছি আমি অর্ধেক, আর নিয়েছি শাহি জিরা 1 টিস্পুন। আর এখানে যে নর্মাল মশলা 1 টিস্পুন করে নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া আর যে ভাজা জিরার গুঁড়া, আর লবণটা অবশ্যই পরিমাণ মতো। আর এটাকে রান্না করার জন্য আমি বাটার ইউজ করেছি, আপনার ইচ্ছা করলে তেলও দিতে পারেন। যে বাটারটা দিয়ে দিলাম, এখন একটু যখন বাটারটা মেল্টেড হয়ে আসবে তখন এটার মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর সাথে আমি দিয়ে দিব যে আস্ত গরম মশলাগুলো রেখেছি সেগুলা। এটাকে কালার চেঞ্জ গোল্ডেন ব্রাউন বা কোনো কিছুই হওয়া লাগবে না, এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে জায়ফল দিয়ে দিয়েছি, জয়ত্রী দিয়ে দিয়েছি, আর জায়ফলের গুঁড়াটা পরে ইউজ করব। এই যে হালকা একটু নেড়ে চেড়ে যখন মশলা থেকে নাইস একটা ঘ্রাণ ছড়াবে তখন এটার সাথে আমি দিয়ে দিলাম চিকেনগুলা। এর সাথে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট 1 টেবিল স্পুন করে নিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। রেগুলার যেভাবে আর কি চিকেনটা রান্না করি ঠিক সেভাবেই রান্না করে নিব। এখন অন্যান্য মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর সাথে এই যে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ ছোলার ডাল, সেই ডালটাও দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের সাথে সারা রাত ভিজিয়ে রাখা 1 কাপ ছোলার ডাল। ডালটাকে দিয়েও আমি নেড়ে চেড়ে বেশ ভালো মতো চিকেনের সাথে হালকা একটু সময় একটু ভুনে নিব। তারপর এটার সাথে দিয়ে দিব পানি। হালকা একটু গরম পানি দিব এটার সাথে। গরম পানিটা দিলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর টেস্টটা ভালো আসবে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, কারণ চিকেনটা সিদ্ধ হতে তো তেমন একটা সময় লাগে না। আর এই ডালটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে সেই পরিমাণে পানিটা দিতে হবে। ডালটা একদম সিদ্ধ হয়ে চিকেনের সাথে মিশে মিশে যাবে।
চিকেনটা রান্না করার সময় ঢাকনার যে ফুটাটা থাকে এইভাবে আমি একটু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি, তাতে বাষ্পটা বের হতে পারবে না এবং সিদ্ধ হতে খুবই হেল্পফুল, মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম চাপ দিলেই মিশে মিশে যাচ্ছে। এই পর্যায়ে যে আস্ত গরম মশলাগুলো দিয়েছি সেগুলোকে উঠিয়ে ফেলে দিব, না হয়তো এটাকে ফুড প্রসেসরে যখন ব্লেন্ড করব তখন দেখা যাবে যে একটু একটু যদি এটা দাঁতের মধ্যে লাগে আসলে ভালো লাগবে না। উঠিয়ে ফেলে দিলে ব্লেন্ড করে নিলে একদম স্মুথ হবে কাবাবগুলা। সে দেখেন এভাবে একদম শুকনা শুকনা করে আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ফুড প্রসেসরে দিয়ে দিয়েছি আর এখন সাথে দিচ্ছি 2টা ডিম। এখন বেশ ভালো মতো সুন্দর মতো ব্লেন্ড করে নিব। সব কিছু একসাথে মিক্স করে তারপরের প্রসেসটা করছি। এখন এটার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ অনিয়ন বেরেস্তা, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি। এখন বেশ ভালো মতো মিক্স করে নিব সব কিছু একসাথে। এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু কাবাবের টেস্টটা আরও বহুগুণে বাড়িয়ে দিবে। এখন যা শুধু সাইজ করে নেওয়ার পালা, গোল গোল করে হাতে একটু তেল লাগিয়ে ছোট বড় আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের সাইজ করে নিতে পারেন। আমি এটাকে গোল গোল করে করে নিচ্ছি। এখন একটা ট্রেতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে যখন একটু শক্ত হয়ে আসবে সবগুলো একসাথে করে একটা পলিথিনে রেখে দিতে পারবো। একদম আরামে ঈদ পর্যন্ত খেতে পারবেন নিঃসন্দেহে। আর এইভাবে যদি বানিয়ে নেন বেশি করে তাহলে একদম ডিপ ফ্রিজে রেখে 2-3 মাস খেতে পারবেন আরামে। তো তৈরি হয়ে গেল Chicken Shami kabab. আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।